তোর বিয়ে কবে, কখন?
আর মাত্র একদিন পর, মানে আগামী পরশু।
অন্তরা শুনেছ, আমার বোনের বিয়ে হবে, সানাই বাজবে।
শোন ভাইয়া, তুই যদি আমার বিয়ের দিন এসে সব অনুষ্ঠানের দায়িত্ব না নিস, আর অন্তরাপু যদি আমাকে বধূ সাজিয়ে না দেয়, তাহলে এ বিয়ে আমি করবই না।
আমাদের লক্ষ্মী বোনের বিয়েতে আমি আর মুন্না কি না যেয়ে পারি? তুমি দেখো, সেদিন তোমাকে আমি নিজের হাতে সাজিয়ে দিব।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়েটাকে সাজানো হলো কিনা দেখো, বিয়ের পর্বটা শেষ করতে হবে না?
ঠিক আছে, আমি দেখছি।
বসো।
জি বসুন প্লিজ।
আর দেরি কেন?
না না, আর দেরি না, বিয়ের কাজ শুরু করুন কাজী সাহেব।
এই ছেলার, ওরে বাবা রে।
তোর ফোনটা দে তো। না।
আমি আচ্ছা।
সোহেল, না।
টিনা, টিনা, সোটটা আমার হাতে দে। পুলিশকে আমি বলবো আমি খুন করেছি। জেলখানায় তুই না, আমি যাব। দে।
তুই কেন যাবি ভাইয়া? অপরাধ না করেও আর কত শাস্তি পেতে চাস তুই? এবার আমার শাস্তি আমি নিজেই ভোগ করব।
টিনা, বোন আমার, আমার কথার অবাধ্য হলে পুলিশ তোকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তোদের এই তোদের এই সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই বলছি সোটটা আমাকে দে।
না।
দে বোন, দে। ওই দেখ, মা কাঁদছে, বাবা কাঁদছে। তোকে মার কসম, বাবার কসম, সোটটা আমাকে দে।
না।
দে, দে, দে।
খবরদার, খবরদার, এই শর তুই হাতে নিবি না। একদিন তুই আমার খুনের বোঝা মাথায় নিয়ে বারো বছর জেল খেটেছিস।
মা,
আজ আবার আরেকজনের খুনের দায় মাথায় নিয়ে বাকি জীবনটা জেলে থাকতে চাস?
মমতা, এসব তুমি কি বলছো? তোমার খুনের বোঝা ও মাথায় তুলে নিয়েছিল মানে?
আজ আর তোমাদের কাছে কোনো কিছুই গোপন রাখবো না বাবা। হাফিজ চাচাকে সেদিন মুন্না ভাইয়া খুন করেনি, মা খুন করেছিল।
টিনা, চুপ কর।
তুমি খুন করেছিলে কেন?
তাহলে শোনো। ছাড়ো ছোট মিয়া, দোহাই তোমার, তুমি আমার সর্বনাশ করো না। ছোট মিয়া, ছেড়ে দাও বলছি, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো না, তুই আমাকে বাঁচা বাবা, ওই শয়তানের হাত থেকে তুই আমাকে রক্ষা কর, আমাকে রক্ষা কর।
মা, মা, হ্যাঁ মা, ওই ছাড় আমার মাকে, ছাড়, ছেড়ে দে।
তোকে আগে মারবো।
মা, এখন কি হবে? পুলিশ তো তোমাকে ধরে নিয়ে যাবে, তখন আমি কার কাছে থাকবো মা?
আমার মাথায় হাত রেখে তুমি কসম করো মা, বাবাকে বলবে না তুমি মেরে ফেলেছো। দোহাই তোমার, বলো মা, বলবে না।
এসব আমি কি শুনলাম বৌমা? হাফিজ তোমাকে নষ্ট করতে চেয়েছিল। মা, তাই ওকে খুন করে নিজের ইজ্জত রক্ষা করেছিলাম।
কিন্তু মুন্না কেন সেই খুনের দায়ভার নিজের কাঁধে নিয়ে বারো বছর জেল খাটলো? বল মুন্না, কেন?
এই কেনর জবাবটা দেবার জন্যই আজও আমি বেঁচে আছি বাবা। সেদিন মায়ের হাতে হাত করা পরিয়ে পুলিশ যদি মাকে নিয়ে যেত, তাহলে টিনা আর আর্য মায়ের আদর থেকে বঞ্চিত হতো। ভাবির হাতে দেবর হত্যার কাহিনী দেশের মানুষের মুখে মুখে ঘৃণার সাথে আলোচিত হতো। মায়ের মতো ভাবির উপর হাফিজ মল্লিকের অনৈতিক অশোভন আক্রমণে এই মল্লিক পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যেত। আর সেই জন্যই মাকে আমি আদালতের কাঠগড়ায় নিয়ে দাঁড় করাতে দেইনি বাবা।
যে বাবা জেল থেকে তুলে এনে মল্লিক পরিবারে আমাকে সন্তানের অধিকার দিয়েছে, আমি চাইনি, আমি চাইনি সেদিন তার মান সম্মান ক্ষুণ্ণ হোক। যে মায়ের স্নেহের পরশে মানুষ হচ্ছিলাম, আমি চাইনি খুনের কলঙ্ক মাথায় নিয়ে সে মা ফাঁসির দড়িতে ঝুলুক। তাই জেল খাটায় কয়েদির সন্তান হয়েও ওই খুনের দায় মাথায় নিয়ে আমি এই মল্লিক পরিবারের ইজ্জত রক্ষা করেছি।
তুই সত্যি করে বলতো, আসলেই তুই কে?
আমি তোমাদের সন্তান। তোমরা একবার বলো না, আর্যর মতো আমিও তোমাদের সন্তান। বলো না বাবা, বলো না আমিও তোমাদের সন্তান।
মুন্না বাবা আমার।
আমি তোমাদের সন্তান বাবা।
আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন ইন্সপেক্টর সাহেব, আসেন।
এসো।
এই দেখ,
সেন্ট্রি স্যার, আহতগুলোকে অ্যারেস্ট করো আর লাশ মর্গে নেওয়ার ব্যবস্থা করো। যাও।
Okay sir. হায় হায়, এটা আমি কি করলাম?
You are under arrest. এই হ্যান্ডকাপ লাগাও,
তোর ফিরে আসা পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা জানি না। তুই আমাকে ক্ষমা করে দিস দাদু ভাই, আমাকে তুই ক্ষমা করে দিস.
মুভ। এসো এসো।
মাফ করে দিস.